ফেসবুকে আগের দিনের ভিডিও বাহির করুন 1 মিনিটে। খুব প্রয়োজনীয় একটি ভিডিও। অনেকে ভিডিও দেখার পরে আর সেই ভিডিও খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। ভিডিওটি প্রয়োজন মনে করলে সেভ করে রাখবেন অথবা টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যখনই প্রয়োজন হয় দেখে দেখে এই সেটিংটা শিখে নিতে পারবেন। আর ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করবেন। আমি প্রথমত আমার ফেসবুকটি ওপেন করে রেখেছি, তারপরে আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও ওপেন করব। দেখেন এই ভিডিওটি ওপেন, এই ভিডিওটির উপর আমি ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর আমি আবার বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পরে দেখেন এখানে একটা সার্চ বার দেখা যাচ্ছে, আমি এই সার্চ বারের উপর ট্যাপ করে দিব। সার্চ বারের উপর ট্যাপ করে দেওয়ার পরে reel that you have watch, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে আপনি আগে যে ভিডিওগুলো দেখেছেন অথবা একদিন আগে, দুদিন আগে, 3 দিন আগে যতগুলো ভিডিও আপনি দেখেছেন সেই ভিডিওগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। দেখেন এখানে কিন্তু আপনি সেই ভিডিওগুলো চলে আসছে। এইভাবে আপনারা আগের দিনের ভিডিও অথবা কিছুক্ষণ আগে ভিডিও দেখেছেন সেই ভিডিওগুলো পুনরায় আবার দেখতে চান, এইভাবে দেখতে পারবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে আবারও অনুরোধ, ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। Okay, that's it.